আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তা বন্ধুরা, অবশ্যই আমার টাইটেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি কি বিষয় নিয়ে হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকে আছি যখন একটা ভিডিও আপলোড করি, আপলোড করার পরে পরে কিন্তু আমরা ডিপ্রেশনে চলে যাই, আমরা হতাশায় চলে যাই। লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, আসলে তিন চার দিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেল, এই ভিডিওটাতে আমার লাইকও পড়লো না, কমেন্টও আসলো না। তা বন্ধুরা, এই কথাটা চিন্তা করতে করতে আপনারা কি করেন, মনের মধ্যে একটা ডিসিশন নিয়ে নেন যে না, আমাকে এই ভিডিওটা আমি ডিলিট করে দিয়ে আমি আর একটা নতুন ভিডিও দেব। এটা কিন্তু বন্ধুরা পুরো একটা ভুল ধারণা। এই ধারণা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আপনাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে না, আমার এই ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করছি, আমার নিজস্ব ভিডিও, আমি যেহেতু অন্যের ভিডিও কপি করি নাই, আমি অন্যের মিউজিক ব্যবহার করি নাই, তাহলে আমি ভিডিওটা ডিলিট করবো কেন? আপনার ব্রেনকে প্রশ্ন করবেন যে আমি কেন এই ভিডিওটা ডিলিট করবো? আরে ভাই, আজকে ভিউ নাই, কিছুদিন পরে আসবে, তাই বলে কি মন খারাপ করিয়া হতাশ হয়ে আপনি ভিডিওটা ডিলিট করে দেবেন? আপনি কোনো সময়ের মধ্যে হতাশ হয়ে এই ধরনের কাজ করবেন না, ভিডিও ডিলিট করবেন না। ফেসবুক অ্যালগোরিদম কখন কোন ভিডিও ভাইরাল করবে বলা মুশকিল। এমনও দেখা গেছে তিন মাস আগের ভিডিও আপনার সেটা হুট করে ভাইরাল হয়ে গেছে। আপনি নিজে দেখবেন যে ভিডিও পোস্ট করা আছে, আমি নিজে দিয়ে প্রমাণ পাইছি সেটা, যে তিন মাস আগের ভিডিও একটা আমার ভাইরাল হয়ে গেছে। ফেসবুক কখন কার ভিডিও ভাইরাল করবে বলা মুশকিল, ঠিক আছে? অ্যালগোরিদম কখন কার ভিডিও কি সাজেস্টেডে নিয়ে যাবে, সাজেস্টেড ফর ইউতে নিয়ে যাবে, ঠিক আছে, কখন দর্শকের সঙ্গে প্লেস করবে সেটা তার ব্যাপার। তাই বলিয়ে আপনার ভিউ হচ্ছে না, এই এত তাড়াহুড়ো আপনার করা যাবে না ভাই। ফেসবুকে যেহেতু আসছেন, আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আপনি যদি তাড়াহুড়ো করেন, হতাশাগ্রস্ত হন, তাহলে কিন্তু এখানে সফল হওয়া মোটেই সম্ভব না। সোজা হিসাব, এখানে আপনার কাজ করতে আসছেন, এখানে আপনি ধৈর্য নিয়ে কাজ করবেন, ঠিক আছে? ভিডিও আমি পাবলিশ করছি, কে আমার ভিডিও দেখলো, কে আমার ভিডিও শেয়ার করলো, কে কি করলো না করলো সেটা দেখার বিষয় না তো। আপনি আপনার যেটা কাজ, আপনি সুন্দর ভিডিও বানাবেন, সুন্দর কন্টেন্ট দিবেন। ফেসবুকের দায়িত্ব হলো ভিডিও ভাইরাল করা। আপনার কাজটা কি? আপনার কাজটা হলো সুন্দর কন্টেন্ট বানানো আর পাশাপাশি অন্যের ভিডিও আপনার দেখা, এটা তো আপনার কাম, তাই নাকি? তাই আপনারা এখন কি করেন, ভিডিও পোস্ট করার সাথে সাথে কি ভিউ আসবে? ভিডিও পোস্ট করবেন, যদি ভিডিও সুন্দর হয়, কন্টেন্ট যদি ভালো হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, অবশ্যই কি ফেসবুক কিন্তু আপনার ভিডিওটাকে ভাইরাল করবে, আজ না হোক কাল করবে।
কারণ আপনারা কি করেন যে আজকে ভিডিও আপলোড করলাম, মনে হয় আজকেই আমার ভিডিও ওয়ান মিলিয়ন হয়ে যাবে। এত সোজা না ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা খুবই কঠিন। তাই বলতেছি হতাশাগ্রস্ত না হয়ে আপনারা নিয়মিত এখানে ভিডিও আপলোড করবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট দিবেন যাতে মানুষ পছন্দ করে, ফেসবুকও পছন্দ করে। কোনো ক্রমেই আপনার ভিডিও খারাপ হোক ভালো হোক, আপনি চেষ্টা করবেন আজকের ভিডিও খারাপ হয়েছে কালকের ভিডিও ভালো করার। এই ভিডিওতে ভিউ নাই, ভিডিওটা আমার একটু কোয়ালিটি খারাপ হয়েছে দেখি আমি ভিডিওটা ডিলিট করে দেবো, এটা করা যাবে না বন্ধুরা। বারবার বলতেছি আপনারা এই কাজটা কখনোই করবেন না। এই কাজ যদি আপনি করেন, পূর্বের কোনো ভিডিও ডিলিট করেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনার পেজের রিচ এনগেজমেন্ট সব কমে যাবে। আমি অনেককে এমনও এমনও লোককে দেখছি ভাই, পুরো পেজ ফাঁকা করে দিছে, নিজস্ব কন্টেন্ট দিয়ে পুরো পেজ কি একদম ফাঁকা, কোনোটা ভিডিও সে রাখে নাই। তার কথা হলো কি, আমি সফল হইতে পারতেছি না, আমার ভিডিওতে ভিউ নাই, আমার ভিডিওতে এনগেজমেন্ট নেই, আমার আমার ভিডিওতে রিচ নাই, এই জন্য আমি ডিলিট করে দিয়েছি। আসলে বলেন, নিজস্ব ভিডিও কষ্ট করে বানার পরে ভিডিওটা ডিলিট করা কি আমার পক্ষে ঠিক হবে? কোনোদিনও ভাই এই কাজটা করবেন না, অনুরোধ করতেছি আপনাদেরকে। ভিডিও বানাই যান, ভিডিও থাকলে কোনো ক্ষতি নাই, নিজস্ব ভিডিও পেজে থাকলে কোনো অসুবিধা নেই। আর যদি আপনার কোনো ভিডিওর মধ্যে সন্দেহ থাকে যে না এই ভিডিওটা অন্যের কপি করে নিয়ে আসছি, মিউজিক ব্যবহার করছি, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ডিলিট করে দিবেন। ভিডিও কিভাবে ডিলিট করতে হয় সেটা আমি আপনাদেরকে শিখাই দিব পরবর্তী ভিডিওতে বন্ধুরা। তো বন্ধুরা আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।